তো কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে আসছি নতুন আরো একটা ভিডিও। সো আজকের ভিডিওতে আমরা 19 নাম্বার ম্যাথ নিয়ে আলোচনা করব। তো এই পর্যন্ত তোমাদের কাছে ভিডিওগুলো কেমন লাগছে, প্লেলিস্টটা তোমরা অবশ্যই দেখবা সবাই চ্যানেলে ঢুকে। তো আশা করি তোমাদের কাছে ভিডিওগুলো অবশ্যই ভালো লাগতেছে, আর অবশ্যই ভালো লাগলে কমেন্ট বক্সে জানাবা, আর অবশ্যই ভিডিওতে লাইক দিবা, আর অবশ্যই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবা। সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটা চেপে দিবা, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো বাচ্চা কাচ্চারা বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। এ একটা সেট দেওয়া আছে, দেখো এখানে এ একটা সেট দেওয়া আছে, বি একটা সেট দেওয়া আছে, সি একটা সেট দেওয়া আছে। এর মধ্যে উপাদান সংখ্যা হচ্ছে 1 2 3, বি এর উপাদান সংখ্যা হচ্ছে 2a আর সি এর উপাদান সংখ্যা a, b। তাহলে এখন আমাদেরকে বলছে নিচের সেটগুলো নির্ণয় করো। খুবই ইজি, তোমরা জাস্ট মনোযোগ দিয়ে একটু দেখো, একদম ইজি ম্যাথ সবগুলো। এখানে ক নাম্বারে আমাদেরকে যেটা বলছে, ক নাম্বারে দেখো এ ইউনিয়ন বি নির্ণয় করার জন্য। তাহলে আমি তোমাদেরকে প্রথম দিককার ক্লাসগুলোতে বলছিলাম ইউনিয়ন মানে কি? ইউনিয়ন মানে হচ্ছে কমন আনকমন সবই এখানে হবে। এটা হচ্ছে কাপ, সোজা কাপ। আর এই দেখো এই চিহ্নটা হচ্ছে উল্টা কাপ বা ইন্টারসেকশন। ইন্টারসেকশন কি? উল্টা কাপ মানে এখানে শুধু কমন গুলাই হবে। এটা মনে রাখার জন্য জাস্ট একটা ট্রিক্স দেখো তো তোমরা। এখানে যদি আমরা কাপের মধ্যে পানি ঢালি, এটা কি পড়ার কোনো সিচুয়েশন আছে? উপরে যাওয়ার সাইডে দিয়ে যদি সোজা ঢালো, কাপের মধ্যে নাই। তো এখানে সব কমন আনকমন সবগুলোই পড়বে। কিন্তু তুমি যদি উল্টা কাপে যদি পানি ঢালো, তাইলে কিছু পানি পড়ে যাবে না, তাইলে অবশ্যই কম জিনিসগুলো হবে। তাহলে এটা থেকে বোঝা যায় এখানে জাস্ট কমন গুলো হবে উল্টা কাপে, আর সোজা কাপে কি হবে তোমার জাস্ট কমন আনকমন সব হবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো যদি বুঝে থাকো, দেখো আমি ক নাম্বারটা সলভ করছি। দেখো ক নাম্বারটা সলভ করতেছি। দেখো ক নাম্বারে এখানে যেটা বলছে এ ইউনিয়ন বি, তাহলে আমরা লিখি এ ইউনিয়ন বি, সুতরাং বা অতএব দিয়ে দিই। দেখো এ ইউনিয়ন বি তোমরা যদি করো তাহলে দেখো এখানে এ কত আমাদের 1 2 3, তারপরে ইউনিয়ন চিহ্ন, তারপরে বি এর উপাদানগুলো কত 2, এ। তাহলে আশা করি তোমরা এটা বুঝতে পারছো কিভাবে আমি বসাইছি। তো দেখো যদি বসিয়ে থাকি এখানে কমন আনকমন সব হবে। তাহলে দেখো 1 কি কমন আছে? নাই, তারপরও 1 হবে। 2 কি কমন আছে? অবশ্যই আছে, এই দেখো 2, এই 2, তাহলে দুইটা থেকে আমরা একটা নিব। তারপর দেখো 3 কি কমন আছে? নাই, তারপরও আমরা নিব। এরপর আমরা আর কি আছে কমন? দেখো তো কমন আনকমন মানে কমন কোনোটাই নাই, এ আছে শুধু আমাদের, তাহলে এটা ও নিব, মানে সবগুলোই আমরা নিব, কিন্তু যেগুলো কমন আছে কমন গুলোর থেকে দুইটা থেকে জাস্ট একটা নিব, দুই সাইডের দুইটা থেকে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো, এটাই আমাদের অ্যান্সার। তাহলে আমরা ক নাম্বারটা শেষ। এখন আমরা যদি খ নাম্বারটা করি, দেখো এখানেই করি। খ নাম্বারটা আমাদেরকে যেটা বলছে, দেখো B intersection C, B intersection C। তাহলে দেখো তো এখানে আমরা বি এর উপাদানগুলো কি আছে, 2, এ, তারপরে ইন্টারসেকশন চিহ্ন, তারপরে সি, সি কি আছে এখানে এ, বি। তাহলে আমরা এখান থেকে জাস্ট কমন গুলো নিব। অবশ্যই উল্টা কাপে কি হবে, কমন গুলো হবে। তাহলে আমাদের কমন গুলো কি কি দেখো তো, এখানে 2 কি কমন আছে? নাই। প্রথম থেকে দেখবা 2 কি কমন আছে? নাই। এ কি কমন আছে? অবশ্যই আছে, এই এ কমন, এ এ কমন। তাহলে এখান থেকে আমরা একটা এ নিব, তাহলে বি তো কমন না, তাহলে এটাই আমাদের অ্যান্সার। তাহলে খ নাম্বারটাও আশা করি তোমরা বুঝতে পারছো। নাম্বার যদি আমরা করতে যাই, দেখো গ নাম্বার যদি আমরা করি, এখানে দেখো এ ইন্টারসেকশন, এরপরে ব্র্যাকেটের ভিতর দেওয়া আছে বি ইউনিয়ন সি। তাহলে নরমালি আমরা যদি চিন্তা করি, আমরা যখন বীজগণিতের ম্যাথগুলো করতাম আগে, তাহলে ওইগুলোতে আমরা কি করতাম, ব্র্যাকেটের কাজগুলো অবশ্যই আগে করতাম। সরলে তোমরা সবাই শিখছো। তাহলে আমরা ব্র্যাকেটের যে বি ইউনিয়ন সি এটা আমরা বের করে ফেলি। দেখো বি ইউনিয়ন সি, তাহলে এখানে বি এর মান কত দেখো তো, মানে মান না সরি, উপাদান সংখ্যা 2, এ ইউনিয়ন সি এর উপাদান সংখ্যা কত, এ, বি। তাইলে এখান থেকে আমরা জাস্ট কমন গুলো নিব। দেখো তো কমন গুলো যদি আমরা, সরি কমন আনকমন সবগুলাই নিব, কারণ এটা সোজা কাজ। তাইলে এখানে দেখো তো 2 কি কমন আছে? নাই, তারপর আমাদের নিতে হবে। দেখো তো এ কি কমন আছে? এই যে এ অবশ্যই কমন আছে, এই দুইটা থেকে আমরা একটা এ নিব। তারপর দেখো তো এখানে কি আছে? এই সাইডে নাই, তাহলে ওই সাইডে কি আছে? বি আছে, তাহলে বিটা বসে যাবে, কারণ সবই বসবে। তাইলে আমাদের এটা তো আনসার না এখনো, জাস্ট আমরা এই জায়গাটা বের করছি। তাইলে আমরা এই পুরোটা বের করব এখন। পুরোটা যদি আমরা বের করতে যাই, দেখো সুতরাং আমরা লিখবো, মানে অতএব আমরা লিখবো A intersection B union C। যদি আমরা লিখি, দেখো তো এখানে আমাদের এ কি আছে, এর উপাদান সংখ্যা 1 2 3, 1 2 3। আশা করি তোমরা বুঝতে পারছো। আর এখানে ইন্টারসেকশন চিহ্ন, ইন্টারসেকশন চিহ্ন। দেখো তো এখানে কি বলছে, বি ইউনিয়ন সি। তাহলে বি ইউনিয়ন সি আমরা কি বের করলাম, 2ab, তাহলে 2ab। তাহলে দেখো তো এখান থেকে আমরা জাস্ট কমন গুলো নিব। তাহলে কমন গুলো কোনগুলো আছে দেখো, 1 কি কমন? না, কমন না। দেখো তো 2 কি কমন? অবশ্যই কমন, 2 2 কমন, তাহলে একটা 2 আমরা নিব। তাহলে কি 3 কমন? 3ও কমন না, তাহলে আর কোনোগুলোই কমন নাই। তাহলে আমাদের এটাই হবে আমাদের কি অ্যান্সার 2।
তাহলে আশা করি তোমরা গ নাম্বারটাও বুঝতে পারছো। ঘ নাম্বারও সেম, তোমরা দেখো ঘ নাম্বার আমাদেরকে কি বলছে, A union B union C। তাহলে আমরা ব্র্যাকেটেরটা অবশ্যই আগে করব। দেখো ব্র্যাকেটে কি আছে, এ ইউনিয়ন বি। তাহলে আমরা এর উপাদানগুলো লিখি 1 2 3, ইউনিয়নের ইউনিয়ন চিহ্ন, তারপরে বি এর উপাদানগুলো কি আছে 2, এ। তাহলে আশা করি এটা বুঝতে পারছো। তাহলে আমরা এখন কমন আনকমন সব আমাদের হবে। তাহলে 1 কি কমন আছে? নাই, এরপর আমাদের 1 হবে। 2 কি কমন আছে? অবশ্যই আছে, এই 2 কমন আছে, তাহলে 2 অবশ্যই হবে। তারপর দেখো তো আমাদের 3 কি কমন আছে? নাই, এরপর আমাদের হবে, কারণ এখানে কমন আনকমন সবই হবে। তাহলে দেখো একই হবে, অবশ্যই আমাদের হবে, কারণ কমন আনকমন সবই হবে। তারপর দেখো আমরা ব্র্যাকেটের কাজটা করে ফেলছি, এই এ ইউনিয়ন বি বের করে ফেলছি। এখন A union B intersection C বের করবো আমরা। তাহলে এ ইউনিয়ন বি অতএব দিই ইন্টারসেকশন, সরি not intersection না, ইউনিয়নই, ইউনিয়ন সি। তাহলে আমরা এ ইউনিয়ন বি এর মান কি বার করলাম এখানে 1 2 3 এ, 1 2 3 এ ইউনিয়ন কি বলছে আমাদেরকে সি, সি এর উপাদান কি A B, A comma B. আশা করি বুঝতে পারছো। এখান থেকে আমরা কমন আনকমন সবই নিব। তাইলে আমাদের 1 কি কমন আছে? নাই, এরপরও হবে। কমন আছে? নাই, এরপরও হবে। 3 কমন নাই, এরপরও হবে। এ কমন আছে, দুইটা থেকে একটা হবে, তাহলে বি বি হবে। তাইলে আশা করি তোমরা এটাও বুঝতে পারছো। তাহলে আমাদের এটা অ্যান্সার। গ নাম্বারও আমাদের মানে ঘ নাম্বারও আমাদের শেষ। এখন আমরা দেখো ও নাম্বার যেটা বলছে দুইটাই ব্র্যাকেটের দেওয়া আছে, একটা হচ্ছে এ ইন্টারসেকশন বি আর একটা হচ্ছে বি ইন্টারসেকশন সি, মাঝখানে একটা ইউনিয়ন দেওয়া আছে। তাহলে এই দুইটা আগে আমরা বের করব আলাদা আলাদা করে। দেখো ও নাম্বার যদি ব্র্যাকেটের গুলো আগে বের করব, তাহলে এ ইন্টারসেকশন বি, দেখো তো এখানে এ কত 1 2 3, ঠিক আছে। তাহলে ইন্টারসেকশন বি কত 2, এ। তাহলে আমরা এখানে কমন গুলো যদি নেই, দেখো 1 কি কমন আছে? নাই, 2 কমন আছে, তাহলে 2 হবে, আর কোনোটাই কমন নাই, 3ও নাই এও নাই, তাহলে আমাদের কি হবে 2ই হবে আমাদের এ ইন্টারসেকশন বি। এখন এখান থেকে আমরা বের করব, এতটুকু বের করছি, এখন এতটুকু বের করব। দেখো বি ইন্টারসেকশন সি, তাহলে এখান থেকে আমাদের বি কত 2a, এই যে 2a।
Intersection C, C কত? এ কমা বি। তাহলে দেখো তো এখন আমাদের এখানে কমন কি আছে? অবশ্যই যেহেতু উল্টা কাপ কমন, তাহলে 2 কি কমন আছে? নাই। এ কমন আছে, তাহলে এ নিব আমরা। বি কি কমন আছে? নাই, তাহলে এটার জন্য এটাই। এখন জাস্ট আমাদের কি বের করতে হবে? টোটালটা, A intersection B union B intersection C. তাহলে সুতরাং আমরা এখানে জায়গা হবে না, আমি একটু মুছে নিই। আমরা জাস্ট এখানে এই যে এ ইন্টারসেকশন বি এর অ্যান্সারটা লিখে রাখি যাতে আমাদের ভুল না হয়। তাহলে আমরা এখন বের করি। এখানে দেখো কি বলছে, এ ইন্টারসেকশন বি তারপরে ইউনিয়ন বি ইন্টারসেকশন সি। দেখো তো এখানে আমাদের ইন্টারসেকশন বি কোনটা বের করছিলাম, এই যে এটা 2, তারপর আমাদের ইউনিয়ন বি ইন্টারসেকশন সি কি এ। তাহলে আমাদের এখানে ইউনিয়ন যেহেতু বলছে তাহলে আমাদের কমন আনকমন সব, তাহলে 2, এ, এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো এতটুকু কি আমাদের অ্যান্সার। তো আমাদের ও নাম্বারও শেষ। তো এই ছিল আজকের 19 নাম্বার ভিডিও। আশা করি তোমরা ভিডিওটা বুঝছো। তো ভিডিওটা যদি বুঝে থাকো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে। আর অবশ্যই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবা, সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটা চেপে দিবা যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো বাচ্চা কাচ্চারা বেশি কথা না বাড়িয়ে আল্লাহ হাফিজ।